দুর্গাপুরে নাকি আজ গোলাপি চাঁদ দেখা যাচ্ছে। তো কতটা সত্যি কতটা মিথ্যে জানি না, কিন্তু আপনাদের সামনে যতটা সম্ভব আমরা তুলে ধরার চেষ্টা করছি দুর্গাপুরে গোলাপি চাঁদ। আমি একটু অসুস্থ আর কি, অ্যাক্সিডেন্ট করেছি, আমার হাতের বাঁ হাতের রিস্টটা ভেঙে তিন টুকরো হয়ে গেছে। তো গত পরশু দিন আমার অপারেশন হয়েছে, ছুটি নিয়ে গতকালই পালিয়ে চলে এসেছি। এনিওয়ে যারা দেখছেন চেষ্টা করছি আর কি দেখাবার, তাও সম্ভব যতটা আমি লাইভ করে আপনাদের দেখাবার চেষ্টা করছি দুর্গাপুরের গোলাপি চাঁদ। তো সবাই মুখেই শুনছি নাকি গতকাল নাকি গোলাপি চাঁদটা এর থেকে বেটার হয়েছিল, আজকে অতটা ভালো না, কিন্তু তাও দেখাবার চেষ্টা করছি আপনাদের দুর্গাপুরের গোলাপি চাঁদ। আপনারা যে যেখান থেকে দেখছেন নিজস্ব লোকেশনগুলো অবশ্যই মেনশন করবেন এবং প্রত্যেকে চাঁদটা গোলাপি চাঁদ নিজেরাও বাড়ির বাইরে থেকে দেখবার চেষ্টা করুন, কেমন লাগছে অবশ্যই জানাবেন কেমন লাগছে বাড়ির বাইরে থেকে। প্রত্যেকে আমরা তুলে ধরার চেষ্টা করছি গোলাপি চাঁদ। হাই দাদা, Shubham Mondal, hi, welcome to our live. তো আমরা দুর্গাপুরের গোলাপি চাঁদ নিয়ে ভিডিওটা করছি। হাতে গিম্বেল নিয়ে নেই, কোনো কিছু নেই, হাতে সঙ্গে ছিলাম। বেনাচিতি থেকে দেখছেন শুভম মণ্ডল, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমরা টাউনশিপে রয়েছি, টাউনশিপের একটা জায়গা থেকে সরাসরি দেখছি। একটু জুম করে দিই, গোলাপি চাঁদ সত্যি কিনা একটু দেখা যাক। হ্যাঁ, যেটা অ্যাকচুয়াল আছে সেটাই আমরা তুলে ধরছি, কোনো আর্টিফিশিয়াল জিনিস নয়। এইরকম দেখাচ্ছে। গতকাল নাকি আরও বেশি গোলাপি চেয়ে মতন ছিল এই চাঁদ, এবং গতকাল প্রচুর লোকে দেখেছেন, এনজয় করেছেন। তবে জানিয়ে রাখি যে আমাদের টিম কিন্তু কাজ করে যাচ্ছে। যদিও আমি অসুস্থ, আমার অসুস্থ মানে শরীর খারাপ নয়, অ্যাক্সিডেন্ট করেছি। অ্যাক্সিডেন্ট করে আমার হাতের রিস্টটা, বাঁ হাতের রিস্টটা তিন টুকরো হয়েছে, নটা স্ক্রু বসেছে, প্লেটেও প্লেটও বসেছে আর নটা স্ক্রু বসেছে। তো কাজ কিন্তু চালিয়ে যাব আমরা, যেমন আমাদের টিম কাজ করে চলেছে। তো দুর্গাপুরের গোলাপি চাঁদ সেটা আমরা দেখাবার চেষ্টা করছি আপনাদের। তো অনেক দূর থেকে ভিউ, সামনেও ভিউ, একদম আমরা রয়েছি। হাই ইতু বোস, বেলঘড়িয়া থেকে দেখছেন, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আপনারা যে যেখান থেকে দেখছেন নিজস্ব লোকেশনগুলো অবশ্যই জানাবেন। কুণাল একটু জুম করে দাও। আমার হাতে আমি যেহেতু একটা হাতে ধরে আছি আর একটা হাতে একটা হাত ভাঙা আছে, সেই জন্য আমি দেখতে পাচ্ছি না। এই হচ্ছে গোলাপি চাঁদ, কিন্তু গোলাপি বলে আমার খুব একটা কিন্তু মনে হচ্ছে না। সামনে থেকে জুম করলে ক্যামেরাতে গোলাপি লাগছে, কিন্তু আমার খুব একটা গোলাপি চাঁদ বলে মনে হচ্ছে। খুব ভালো লাগছে দাদা, থাকতে পারলে আজ খুব ভালো লাগতো। সৌরভ ব্যানার্জি কোথায় দাদা? আমরা রয়েছি বিজন টাউনশিপে। শুভম মণ্ডল দাদা সাবধানে থাকবেন, একদমই। আর সাবধান কি হবে, অলরেডি অপারেশন হয়ে গেছে, প্লেট বসে গেছে। ডক্টর দীপঙ্কর সেন অপারেশন করে দিয়েছেন আমার। উনি খুব ভালো ডাক্তার হিসাবে পরিচিত, নাম শুনেছি। দেখা যাক কী হয়, এবারে রিকভারি কত তাড়াতাড়ি হয় সেটা একটা ব্যাপার। তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন। পুতুল দেওয়া জানাচ্ছেন নলডার গ্রাম থেকে, তারিখে ভালো থেকো। Hi Soma Mukherjee, welcome to our live. আমরা রয়েছি আজকে দুর্গাপুরের নাকি স্ট্রবেরি চাঁদ, গোলাপি চাঁদ, স্ট্রবেরি চাঁদ, এ নিয়ে নাকি খুব কথা হচ্ছে। আর গতকাল নাকি আরও বেশি এরকম কালারটা ছিল। তমজিৎ মণ্ডল কোথায়? আমরা রয়েছি Bijon township, David Hare road. Khokon Das খুব সুন্দর দমন থেকে দেখছেন। শুভম মণ্ডল গেটওয়েল সুন দাদা, thank you. আপনাদের সবার আশীর্বাদ, সবার ভালোবাসায় আমি আশা করি যে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠব। সামনেই রথযাত্রা আছে, তারপরে অনেক অকেশন, এখন সামনেই পুজো। এবছর পুজো তো সেপ্টেম্বর মাসে, তো ন্যাচারালি পুজো অনেক আগে আগে হবে। তো আমরা জানি পুজো অনেক আগে হবে বলে অনেক আগে আগে তৈরি হতে হবে। হাত কি করে ভাঙলো, রাস্তা দিয়ে বাড়ি ফিরছিলাম, হঠাৎ করে রাস্তায় কুকুর ঢুকে গেছিলো গাড়ির মাঝখানটাতে, চাকার দুই গাড়ির মাঝখানে। তো হট করে কুকুর রে ভেঙে যায় আর কি হাতটা আমার। তো এনিওয়ে এই যে হাত ভাঙা রয়েছে, সেই অবস্থাতেই অপারেশন হয়েছে। জাস্ট পরশু দিন অপারেশন হয়েছে, ডাক্তার দীপঙ্কর সেন করেছেন, হাতটা ভেঙেছি। তিনটে টুকরো হয়েছে বলছে রিস্টটা, রিস্টটা বলছে তিন টুকরো হয়েছে রিস্ট। এনিওয়ে এই অবধি ব্যাস, আমাকে না না ব্যাকে যেটা দেখাতে এসছি, তো যেটা দেখাতে এসছি সেটাই দেখাই। অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টটা হলো কি করে? কৌশিক পাল খুব ভালো, অ্যাক্সিডেন্ট হয়ে গেল মানে কুকুর ঢুকে গেছিলো হট করে রাস্তায়। দ্রুত সুস্থ হয়ে উঠুন, খুব সুন্দর লাগছে। ঝিলম রয় খুব সুন্দর, ঝিলন রয়, রেশমি সেনগুপ্ত গেট ওয়েল সুন, ইতু বিশ্বাস তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন, জীবন রয় একদমই তাই। সবার, আপনাদের সবার আশীর্বাদে, সবার ভালোবাসায়, সবার ছোট বড় সবার ভালোবাসায় আশা করি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠব এবং আবার আগের মতন কাজে লেগে পড়বো, যেরকম আমরা করেই থাকি। আমরা দুর্গাপুরের ইচ অ্যান্ড এভরি ইভেন্ট তুলে ধরি। সামনেই রথের মেলা, তো রথ তুলে ধরবো আমরা, এবং দুর্গাপুরের ইচ অ্যান্ড এভরি ইভেন্ট তো আমরা তুলে ধরছিলাম। আমাদের যেতে পারিনি আমি এবছর গঙ্গা পুজোয়। প্রথম বছর থেকে আমরা গঙ্গা পুজো দেখাচ্ছি, একুশ বাইশ তেইশ চব্বিশ চার বছর দেখিয়েছি, এবং এই পঁচিশ সালে প্রথমবার হাতটা ভেঙে যাওয়ার জন্যে সেদিনকে যেতে পারিনি। গত বুধবার হাত ভেঙেছিল, এই বুধবার অপারেশন হয়েছে, আর বৃহস্পতিবার ছুটি নিয়ে চলে এসেছি। একদিনেই ছুটি নিয়ে পালিয়ে এসেছি। যদি অপারেশন করেছেন তারপর দিনই ছুটি নিয়ে পালিয়ে এসেছি। ওখানে তো দেখা যাচ্ছে বলে জানিয়েছেন। একদম কোথায় কোথা থেকে আপনারা এই গোলাপি চাঁদ দেখতে পাচ্ছেন অবশ্যই জানাবেন প্রত্যেকে। গোলাপি চাঁদ মৌসুমি আইচ, একদম গোলাপি চাঁদ। তো এগারো তারিখ ওঠার কথা ছিল, একদমই তাই। এ বাবারে কি অবস্থা গো। দীপঙ্কর সেন ভালো ডাক্তার বলে জানিয়েছেন, একদমই তাই। মনীষা লাহা, আপনাদের ক্যামেরা দিয়ে প্রাণের শহরটাকে দেখতে পাই। কৌশিক আনি অসংখ্য ধন্যবাদ, thank you. Jhilan Roy, get well soon Mousumi Aich, অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে।
আশা করছি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবো। আর এই গোলাপি চাঁদ যা নাকি আবার বারো বছর বাদে দেখা হবার চান্স আছে, কে কোথা থেকে দেখতে পাচ্ছেন দুর্গাপুরের, কে কোন জায়গা থেকে এই গোলাপি চাঁদ নিজে প্রত্যক্ষদর্শী হচ্ছেন সেটা জানাবেন। আর আদৌ কি এটা টোটালি গোলাপি চাঁদ লাগছে? খালি চোখে দেখলে কি টোটালি গোলাপি চাঁদ লাগছে? আমাদের ক্যামেরাতে কিন্তু একটু গোলাপি গোলাপি লাগছে, কিন্তু খালি চোখে যখন আপনারা নর্মালি দেখছেন তখন কি সেটা গোলাপি লাগছে না খুব হালকা আছে গোলাপি? আর গতকাল বোধহয় একটা বেশি ছিল। সাবধানে থেকেও মৌসুমী আইচ লিখেছেন, মনীষা লাহা একদম অসংখ্য ধন্যবাদ প্রত্যেকে, তাড়াতাড়ি সুস্থ উঠুন। সম্পূর্ণ সম্পূর্ণা সম্পকৃষ্ণ পাণ্ডে অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে আমাদের সঙ্গে থাকার জন্যে। আমি হাতে ঠিক করে ধরতে পারছি না, বুঝতেই পারছেন, একটা হাত সে ব্যথাও রয়েছে। খোকন দাস এসে গেছে, প্রত্যেকটা লাইভের মতন এবারও খোকন দাস লাইভে ঠিক এসে গেছেন।
দাও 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 আমাকে দাও, আমি ধরছি।
হ্যাঁ হুম, তো একটু কোথায় ক্যামেরাটা ঠিকঠাক ধর। হ্যাঁ এই তো গোলাপি চাঁদ, এবারে আমরা দেখতে পাচ্ছি কেমন লাগছে প্রত্যেকে অবশ্যই জানাবেন। আর আপনারা দুর্গাপুরের কোন জায়গা থেকে এরকম গোলাপি চাঁদ দেখতে পাচ্ছেন? ঘর থেকে দেখছি। আপনি সুস্থ হয়ে উঠুন কেয়া দিন দুয়ারি দিনদা জানিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনার। আমাদের এখানে দেখা যাচ্ছে না, সাদা রঙের উঠেছে মৌসুমি আইচ, সেটাই আমারও তাই মনে হচ্ছে, একটু জাস্ট ঘোলাচে মতন লাগছে, পুরো যে গোলাপি সেরকম কিন্তু লাগছে না। মনে হচ্ছে না যে গোলাপি চাঁদ বা স্ট্রবেরি চাঁদ যেটা লোকে বলছে, যে কথাটা লোকে বলছিল। হ্যাঁ ভালো করে ধর। হ্যাঁ এই যে লোকে বলছে পিওর গোলাপি চাঁদ, ওরকম কিন্তু পিওর গোলাপি চাঁদ দেখা যাচ্ছে না। আর আমরা কোনো ফিল্টার বা আদার্স কিছু ইউজ করে আর্টিফিশিয়ালি আপনাদের দেখাতে চাই না, যেটা রিয়েল সেটাই দেখাচ্ছি আপনাদের।
ক্যামেরাতে যা লাগছে তাই দেখাচ্ছি।
আর্টিফিশিয়ালি আমি এটাকে গোলাপি চাঁদ করে দিতে পারি আমরা আরামসে, আপনারা দেখবেন গোলাপি লাগছে, কিন্তু যখন বাড়ির জানলা দিয়ে দেখবেন তখন দেখবেন যে না সাদা চাঁদ, আর আমাদের ক্যামেরায় গোলাপি চাঁদ, তখন মনে হবে আমরা মিথ্যে কথা বলছি। তো সেই জন্যে আমরা কোনোদিনও আর্টিফিশিয়াল জিনিস দেখাই না। আমাদের এখানে দেখা যাচ্ছে না, সাদা রঙে দেখা যাচ্ছে। খড়গপুরে দেখছি সেরকম গোলাপি কিন্তু দেখা যাচ্ছে না বলে জানিয়েছেন। আমার এখানে তো চাঁদই দেখা যাচ্ছে না বলে জানাচ্ছেন সোম মুখার্জি। আমি বামুনা থেকে দেখছি সেই রকম লাগছে না। মৌসুমি আইচ তোমার এই রকম অবস্থা দেখে খুব খারাপ লাগছে বলে জানাচ্ছেন মৌসুমি আইচ। তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবো, চিন্তা নেই। আপনাদের জন্য অনেক কিছু ঘরে বসে দেখতে পাই দাদা। হালকা আভাস, একদম হালকাচে গোলাপি চে মতন, এরকমই সেরকমই আমারও মনে হচ্ছে একটা হালকাচে গোলাপি সে মতন। করবি কর এবিএল টাউনশিপ থেকে দেখছেন, কার কেমন লাগছে এটা আমাদের কাছে অনেক বড় ব্যাপার। হুম, খুব বড় পাওনা আপনাদের কাছে, আপনাদের সবাইকে সঙ্গে পেয়ে লাইভে আসতে না আসতে সবাই সঙ্গে সঙ্গে কানেক্টেড হয়ে গেছেন, এটাই অনেক বড় পাওনা। তো এই গোলাপি চাঁদ বোধহয় আজকে নয়, গতকাল এগারো তারিখ বোধহয় বেশি হওয়ার কথা ছিল। তো গতকাল আমি অপারেশনটা হয়ে বাড়ি ফিরেছি, তাই জন্যে গতকাল আর আমি আর বেরোইনি বেরোইনি না, আমরা বেরোতে চেয়েছিলাম, বাড়ি থেকে বেরোতে দেয়নি আর কি, কিছুতেই বাড়ি থেকে বেরোতে দেয়নি, একদম বাড়ি থেকে বেরোবি না। আজকে আর বাড়িতে রুখে রাখতে পারিনি, বেরিয়ে এসেছি। তো আজকে আপনাদের দেখাচ্ছি সবাই, আজকে কিন্তু একটু গোলাপি চাঁদটা কম, অন্যদিন হয়তো আরও বেশি হতো। একটু গোলাপি আভা রয়েছে, একদমই তাই, একটু গোলাপি আভা রয়েছে। গোলাপি নয়, তমজিৎ মণ্ডল জানাচ্ছেন গোলাপি নয়, স্ট্রবেরি স্ট্রবেরি বলছে সবাই আর কি, স্ট্রবেরি চাঁদ স্ট্রবেরি চাঁদ। কিন্তু খালি চোখে দেখলে খুব একটা বোঝা যাচ্ছে না, একটু ঘোলাটে মতন লাগছে আর কি। তা এরকম কালার অনেক সময় থাকে, এটা আলাদা করে কোনো স্পেশালিটি দেওয়া হয়েছে কিনা সেটা জানি না, মানে হাইপ করা হয়েছে কিনা বিষয়টাকে, যে গোলাপি চাঁদ স্ট্রবেরি চাঁদ একটা হাইপ করা হলো কিনা সেটা জানি না। কিন্তু এরকম কালার কিন্তু বারো বছর বাদে নাকি আবার হবে, এই হবে এরকম বলা হচ্ছে, কিন্তু এটা কোনো বড় ব্যাপার না। কোনো আমার তো মনে হয় যে যে কোনো দিনই পৃথিবীতে যে মানে যখন বাষ্প থাকে, ওয়াটার পার্টিকেলস যেগুলো থাকে, ওই ওয়াটার পার্টিকেলসগুলোর রিফ্লেকশানে, জলের রিফ্লেকশানে এরকম গোলাপি বা বিভিন্ন রকম কালার হয়েই থাকে। দেখবেন রামধনুও কিন্তু তাই জিনিস, একটা রিফ্লেকশন। তো সেটাই আমাদের মনে হচ্ছে এদিকে এদিকে রামধনু সেরকমই রিফ্লেকশন মনে হয়। তো সেরকমই একটা ওয়াটার পার্টিকেলস থাকাতে হয়তো চাঁদের আলোটা পড়ে সেই রিফ্লেকশানে ওরকম লাগছে। এনিওয়ে সবাইকে গুড বাই। কি চাঁদের গল্প, অনেক রকম কবিতা আছে চাঁদ নিয়ে, এবার সেই কবিতাগুলো আপনারা ভাবুন, চাঁদের কবিতা। আর আমরা বাই নিচ্ছি, আবার অন্য কোনো একটা লাইভ নিয়ে, অন্য কোনো জিনিস নিয়ে অবশ্যই লাইভে আসবো।
আবার অন্য কোনো লাইভ নিয়ে
এর মাঝখানে স্নানযাত্রা দেখাতে পারিনি, প্রতি বছর দেখাই, কিন্তু ছবি দিয়েছি, ছবি দিয়ে রিপ্রেজেন্ট করেছি। আর আমাদের টিম কাজ করছে, কোনো চিন্তা নেই। আপনারা দুর্গাপুরের ইচ অ্যান্ড এভরি ইভেন্ট সরাসরি লাইভে পাবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এখানে শেষ করছি। আবার Salkiram Chhetri, get well soon from Nepal, thank you brother, thank you Salkiram, thank you. আমাদের এখানেও ওই রকম লাগছে, গেরু পাহাড়ি থেকে দেখছেন পরিমল পাল, অসংখ্য ধন্যবাদ। করবি কর, একটু গোলাপি আভা আছে, এরকমই তাই মনে হচ্ছে। তাও ব্যাপারটা এটা কিন্তু কোনো ওয়াটার পার্টিকেলসের মধ্যে চাঁদের লাইটটা রিফ্লেক্ট করেও এরকম গোলাপি হতেই পারে। রামধনু জিনিসটাও তাই, রামধনু জিনিসটাও তাই, ওয়াটার পার্টিকেলসের উপর রিফ্লেকশন হয়েই ওরকম রামধনু কালারটা আসে আর কি। তো এনিওয়ে ওটা নিয়ে আমরা পরে কথা বলবো, লাইভে আছি, লাইভে আছি, পরে কথা বলছি, লাইভে আছি, পরে কথা বলছি, আমি কল ব্যাক করছি। তো এনিওয়ে এই গোলাপি ভালো থাকে থাকবেন দাদা, অরেঞ্জ কালার লাগছে দাদা মনটা, একদম একদম। সেদিন চাঁদ উঠেছিল গগনে, অনেক অনেক কবিতা চাঁদ নিয়ে তো প্রচুর কবিতা, চাঁদ তো মানে কবিদের প্রেমের কাহিনী, চাঁদ মানে কবিদের সব থেকে বড় জিনিস। কবির যারা গান লেখেন, যারা কবি কবিতা লেখেন, প্রত্যেকের কাছে চাঁদ মানে একটা আলাদাই জিনিস, চাঁদ মানে ভালোবাসার প্রতীক। সেই চাঁদ নিয়ে আজকে আমাদের এই লাইভ আর স্ট্রবেরি চাঁদ বা গোলাপি চাঁদ।
এই লাইভটা।
ধন্যবাদ সবাইকে, আজকে এখানেই শেষ করলাম। আবার দুর্গাপুরের নতুন কোনো জিনিস নিয়ে, নতুন কোনো জিনিস নিয়ে অবশ্যই দেখা হবে। জয় মুখার্জি, মনে হচ্ছে চাঁদ সব সময় সাদা হয়, একদমই তাই। ঠিক আছে।